Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই কুশল মঙ্গল আছেন। তো বন্ধুরা, আমি এবং আমার পরিবারের সবাই খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা প্রকৃতির দৃশ্য নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকের এই ভিডিওটা আমি শুরু করলাম রাস্তা থেকেই। সেদিন ছিল পনেরোই আগস্ট। আমি যাচ্ছিলাম আমার মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসা পুজো, কালী পুজো ছিল, সেই জন্য গেছিলাম। আর আমার ভিডিওগুলো দিতে একটু লেটই হয়ে গেছে, কারণ মায়ের বাড়িতে গিয়ে সব কিছু গোছানোর ব্যাপার ছিল। আর যেহেতু পুজো, মা তো একা একা পারে না, মা একটু অসুস্থ, তো সেই জন্য আমাকেই সব করতে হয়েছে। আর মা তো কিছু করে রেখেছিল, তারপরেও আমার যে কাজগুলো সেগুলো আমাকে গিয়েই করতে হয়েছে। তো সেই জন্য ভিডিওগুলো দিতে একটু লেট হয়ে গেল। তবে আমি সমস্ত কিছু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো দেখুন, মায়ের বাড়ি যাওয়ার পরে মাকে, আমার মাকে দেখাচ্ছি কি সুন্দর করে সাজিয়েছে এবছর। এবছর মাকে রং করা হলো। আর এই এটা তো পাথরের মূর্তি, তো সেই জন্য রং করা হয়েছে। রং করার পরে মাকে কেমন লাগছে তোমরা জানিও। এইবার দেখো চলে আসলাম পরের দিন সকালবেলা। তো জানো তোমরা অনেকেই যে জন্মাষ্টমী ছিল পনেরোই আগস্টের পরের দিন, মানে ষোলোই আগস্ট ছিল জন্ম অষ্টমী। তো জন্মাষ্টমী উপলক্ষে তেমন একটা কিছু করা হয়নি, কারণ যেহেতু সতেরো তারিখ আবার মনসা পুজো, তার জন্য। আর আমাদের বাড়িতে হয় মনসা পুজো দুপুরবেলা, রাত্রেবেলা কালী পুজো। তো যেহেতু দুটো পুজো একসঙ্গে, তো পরের দিন যদি আবার আমি অনেক কিছু করতে যাই মানে জন্মাষ্টমীর জন্য, তো তাহলে আমি পেরে উঠবো না। আমি মাত্র দুই দিন আগে গেছিলাম পুজোর, তো দুই দিন আগে গিয়ে সমস্ত কিছু গোছানো খুব চাপের হয়ে গেছে। আমার মেয়ে কিছু ভিডিও সব গুছিয়ে গাছিয়ে রেখেছে, সেগুলোই আমি বাড়ি এসে ভয়েস ওভার দিচ্ছি। আর পুজোর পরের দিনই আমাকে চলে আসতে হয়েছে, কারণ আমার ছেলের পরীক্ষা, তার জন্য। তো দেখো আমার মেয়ে জন্মাষ্টমীর দিন গোপু সোনাদের স্নান করাচ্ছে। প্রথমে ঘি মধু লাগিয়ে নিয়ে তারপরে স্নান করাচ্ছে।
তো আমার মেয়েই সব কিছু করেছিল পুজোর দিন, মানে জন্মাষ্টমীর দিন, কারণ আমি অন্য কাজে খুব ব্যস্ত ছিলাম, তার জন্য আমি এদিকে আর যেতে পারিনি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। পুরো ভিডিওটি জুড়ে থাকার অনুরোধ জানাই, ভিডিওটি স্কিপ করো না একদম। তোমরা আমার পাশে সব সময় থেকো, তোমাদের ভালোবাসার সাপোর্ট থাকলে একদিন আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। আর তোমরা কেমনভাবে গোপুসোনাকে সাজিয়ে গুছিয়ে রেখেছিলে আমি অনেকেরই ভিডিও দেখেছি, আর অনেকের দেখা হয়নি। তো তোমরা আমার সঙ্গে থেকো, আমিও তোমাদের সঙ্গে থাকবো। দেখো নতুন জামা পরে নিচ্ছে গোপুসোনারা। তো এটা আমার গোপুসোনা, আর আরেকজন যে আছে এটা হচ্ছে আমার মায়ের গোপুসোনা। তো দুই গোপুসোনা এক জায়গায় হলে ওরা খুব আনন্দ করে, আর যেন মন্দিরটা যেন একদম ঝলমল করে ওঠে। আমাদের যেরকম সন্তানরা এক জায়গায় থাকলে আমাদের ঘরটা আলো আলো হয়ে থাকে, তেমন ওরা দুজনেও এক জায়গায় থাকলে ঘরটা আলো আলো হয়ে যায়। সত্যি বিশ্বাস করুন, চোখটা জুড়িয়ে যায় ওদের দুজনকে এক জায়গায় বসালে কি সুন্দর যে লাগে, আপনাদের কি বলবো। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এবার আমার মেয়ে পুজো দেবে, তো চলুন দেখতে থাকুন।
তো দেখো বন্ধুরা, তারপরে চলে আসলাম সন্ধেবেলা, মানে জন্মাষ্টমীর দিন সন্ধেবেলা। মাকে পরাতে এসেছে শাড়ি, আর ইনি হচ্ছে মাকে রং করেছিলেন। আবার রং শুকিয়ে যাওয়ার পরে পুজোর আগের দিন রাত্রে এসেছে মাকে শাড়ি পরাতে। শাড়িটা পরার পরে মাকে কেমন সুন্দর লাগছে সেটা অবশ্যই আপনারা দেখুন, অবশ্যই জানাবেন যে মাকে কেমন লাগছে শাড়ি পরার পরে। এতক্ষণ ধরে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা জানাচ্ছি আপনাদেরকে। মাকে শাড়ি পরার পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই বলবেন জয় মা মনসা, জয় মা কালী। তো এখানে দুই মাই আছে, দুই মায়ের পুজো হবে সতেরোই আগস্ট। তো আপনাদের ভালোবাসা ও সাপোর্ট একান্তই কামনা করি। আপনারা সবসময় এইভাবে আমাকে সাপোর্ট করবেন আর ভালোবাসা দেবেন। আমাকে যারা এতটা ভালোবাসা দিচ্ছেন তাদেরকে জানাই অনেক ভালোবাসা। আপনারা না থাকলে কোনো কিছুই সম্ভব হবে না। নতুন বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। নতুন পুরনো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশানটিও অন করে নেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
Thanks for watching my video all friends, bye bye.
কষ্ট তো সব দিনই আছে, মা সেজলেই ভালো লাগবে আমাদের।
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
এই কাকা বেঁচে থাকতে এরকম না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের আজকে বিদায় জানাচ্ছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।